তো কাঠন করা হয়ে যেতেছে,
4-5 বছর পরে।
এদিকে কাঠন বাঁধা হয়ে যেতেছে। তার বাবা সকালে চলে যাবে, ভালোবাসা দেখাচ্ছে চুমা দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ রাতের থেকে। তো রাতের থেকে ভিডিওটি শুরু করার কারণ হচ্ছে কালকে সকাল ভোরবেলা হলো আপনাদের ভাইয়া বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছে দুবাই। তো সেজন্য আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব, সামনে চলে আসলাম। তো তার কর্মস্থলে সে চলে যাব, তার যেখানে এখানে আসছে 2 মাসের জন্য বেড়ানোর জন্য। তো 2-3 বছর আবারও থাকবে প্রবাস জীবনে। তো কালকে সে চলে যাবে, সবাই তার জন্য দোয়া করবেন সহি সালামতে যেন সে যা তার স্থানে পৌঁছাইতে পারে। তো তার জন্য কি কি দিয়ে দিচ্ছি তা থাকবে এই ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো চলেন যাই দেখি তার জন্য কি কি আয়োজন করছি, তাকে কি কি দিতে পারি। আপনাদের ভাইয়াকে দেওয়ার জন্য ইলিশ মাছ ভাজা হয়েছে। ইলিশ মাছের রসুন মরিচ করার জন্য রসুন মরিচ কষানো হচ্ছে। ভর্তা টাইলা রাখছি, ইলিশ মাছের মাথা, ল্যাঞ্জা মাছ, এগুলি ভর্তা বানাবো। আর এখানে হলো দুটি নারকেল আনছি, নারকেল দুটি ভাঙবো এখন, ভেঙে হলো পিঠা বানাবো। তো কি পিঠা বানাই নারকেল দিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকবেন, ভিডিও জুড়ে থাকবেন। তো এখানে নারকেল নিয়ে বসে পড়ছি, এখন হলো নারকেল কোরাবো পিঠা বানানোর জন্য। চারিদিকে আজান দিতেছে,
কিন্তু সুন্দর
নারকেলটা পরিষ্কার করে নিয়েছি, এখন হলো নারকেলটা আমি ভাঙবো।
দেখা যায় না, আমার দেখা যায়।
দেখি তো, হ্যাঁ তো, হ্যাঁ বিসমিল্লাহ, হ্যাঁ মা কাছে মোবাইল নিচা করো, নিচা করো, হ্যাঁ
আবার আমার
আরো নিচা করো, ওই পানি দেখাও, আরো নিচা করো, নিচা করো, নিচা করো, এই বাস। হ্যাঁ এখন অবস্থা করো।
তো দম না করতে পারি না।
দাঁড়াও, এই নারকেলটা ইয়ে হয়ে গেছে, এই যে নারকেলটা দেখেন, নারকেল কিন্তু অনেক দবস। তো এখন হলো নারকেলটা আমি কুড়াবো,
একবার চুক চুক দেখা যায়,
চুকচুক দেখা
আমার তো খাইতে দাও না,
খাবো।
ময়লা বসে গো,
ময়লা বসে গো, সন্ধ্যা নাই মাইছে মজা। ধরো আর একটু ধরো, আর এই হলো নারকেলের পানি, দেখি একটু পানি খায়া কেমন লাগে। না, ভালোই মিষ্টি।
বিসমিল্লাহ গুলা আছে।
নাও খাও।
হাম্বা।
মিষ্টি না পানি? ডাবের পানিও মিষ্টি।
না।
সেই স্বাদ। নাও।
হাসো একটু।
হয়েছে। নাও। পড়াইতেছে, আজান দিতেছে।
গুলা দেখা যায়। Oh my God.
এখানে নারকেল কুড়াইতেছি পিঠা বানানোর জন্য, আর ভাজা পোড়া চলতেছে, আপনাদের সাথে এখন শেয়ার করব ভাজা পোড়া। আনি আয় মোবাইল নিয়ে আয়। এদিকে গম ভাজা হইতেছে, গম কিনা না হইছে, গম ভাজছে কতগুলি, আর এদিকে তো চাল ভাজছে। আর এই যে ছোলা আছে, ছোলা ভাজবো, কুলোই খুঁজছি, কুলোই পাই নাই, তারপরে ছোলা নিয়ে আসছি। তো এদিকে নারকেল কুড়ানো শেষ, এখন আমি চাউল কেটে আনবো, আর আটা ছাইনে রাখছি, সেগুলি আনবো, পাকঘরে বসবো, তারপরে পিঠা বানাবো। রস ভালো না লাগলে রস হয়ে গেছে, চাউল কাইটা নিয়ে যাচ্ছি। আর কো, আর দুটা কো দে।
আমাদের পিছনে
মেহেরুন হলো গাড়ি নিয়ে আসছে,
খেলবো, খেলতে এসে বন্ধুরা।
খেলতে এসে খেলো, আমি যাই। এত দূর ছিল। এখানে পিঠা বানানোর জন্য কি বানানো হচ্ছে, কি কয় রে,
নারকেল দিতে আর কয় মশলা।
কাই খোলানো হয়েছে নাকি মশলা কয় না, না জানি কি কয়, আপনারা অবশ্য কমেন্টে জানাবেন, আমি বলতে পারলাম না।
হুম। নারকেল কাই করে,
কাটা পিঠা বানাম, ভাজা কুলি
নারকেলই কাই করে।
অনেকটি হয়ে গেছে। পিঠা বানানোর জন্য যে খাজি বানানো হচ্ছে, খাজি বানানো প্রায় শেষ। আর আটাও সাইনা নিছি, ময়দার আটা, এগুলি দিয়ে এখন আমি রুটি বেলবো, তারপরে পিঠা বানানোর কাজ শুরু করে দিব। দিন তো পাতলা পাতলাই, তাই না?
কি রে বেটারে ডাক দিবে যে কি হাওয়ায় গেলি নাকি?
কি যে
না।
রুটি বানানো, পিঠা বানানোর জন্য রুটি বানানো শুরু হয়ে গেছে।
কালিজরা।
তো পিঠা এতগুলি ভাজা হয়েছে, ভাজা হয়েছে না বানানো হয়েছে, সরি।
বানানো হয়।
তো এখন হলো ভাজতে দিতেছে, এই যে ভাজবে। হ্যাঁ, তেল হালকা গরম হয়েছে। প্রথমে দেখেন এই যে তার জন্য হলো রসুন মরিচ করছি, ইলিশ মাছ, এখানে আছে আমের আচার, এখানে আছে বড়ির আচার, এখানে যে দেখতে পাচ্ছেন গম ভাজা, এখানে আছে ছোলা ভাজা, এখানে আছে চাল ভাজা। তো এখানে আছে এই যে ডাড়া ইলিশ মাছ হলো রসুন মরিচ করে দিছি, আর কাঁচা ইলিশ মাছ নিয়ে গেল, সেগুলি হলো ডাড়া দিয়ে রান্না করে খাবে। এখানে আছে চিড়ার মোয়া, এখানে আছে তার জীবন বাঁচানোর জন্য এই দেখতে পাচ্ছেন কি বলেন তো, পোগাট, গ্যাস্ট্রিকের ওষুধ, আরও কয়েক রকমের ওষুধ আছে, অ্যালার্জির ওষুধ, নাপা, শুধু নাপা, নাপা এক্সট্রা। এখানে আছে যে টক মিষ্টি বড়ই, এলাম বসেছে কেটা। এখানে আছে ভর্তা। তো কি ভর্তা বলেন তো, না বললে কিভাবে জানবেন। তো এগুলি হচ্ছে ইলিশ মাছের ভর্তা। আরও একটা জিনিস আছে দেখতে পাচ্ছেন, সেই পাকন পিঠা। তো এখানে আছে পিঠা, তো এগুলি বলে সেই পাকন পিঠা, প্রতি বছর এসে নিয়ে যায়। তো এই পিঠাগুলি খেতে খুবই ভালো লাগে। তো কিভাবে বানাইছি, কি দিয়ে বানাইছি আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, তো সঙ্গেই থাকবেন, দেখবেন। তো এখন হলো আমি এগুলি প্যাকেট, ভাইয়া হলো সবার সাথে দেখা সাক্ষাৎ করতে গেছে, যেহেতু কাল ভোরবেলা চলে যাইবো, কার সাথে দেখার মতো সময় থাকবে না, সেজন্য সবাইকে সে দেখতে গেছে।
প্যাকেটিং করবো।
আর এদিকে তার মা হলো এতিমের মতো দাঁড়ায় আছে, ছেলে যাবে গা, মনটা খুবই খারাপ। মার কি মন খারাপ? মনটা খুবই খারাপ। তো প্রত্যেকটা মানুষেরই হলো মন খারাপ, বিদেশ থেকে যখন আসে তখন সবার কাছে খুব ভালো লাগে, যখন চলে যায় তখন কিন্তু সবারই মনটা খারাপ থাকে। তো এগুলি এখন প্যাকেটিং করি, আমার সঙ্গে থাকুন, কিভাবে কি করি দেখেন। তো প্রথমে আমি বড়ইয়ের আচারটা বয়মে দিই, পুরাটা দিব না, কিছুটা দিয়ে দিব আর কিছুটা হলো রেখে দিব। তো বড়ইয়ের আচার ভরা হয়ে গেছে, এখন হলো আমের আচার ভরবো। আমের আচারটা খড় খড় হয়ে গেছে বেশি, জোল নাই তো আমের আচারে। এই যে ই কর,
সব দিয়া।
দাঁড়া, উল্টা কর, উল্টা কর। প্যাকেট লাগবে না,
আমি লইলে কে যাইতাছ?
চাল গম সব মিলাই নিবা, সব মিলাই হলাম, মিলাই দিই।
ওই চাল বাজারে নিব।
বাবা আমি যাইতেছি গা। কার্টুন, এই যে কার্টুন।
সেলিম ভাই ফোন দিছিল, আবার এই যে ফোন দিছিল, সবাই ঘুরবি। কার্টুনে হ্যাঁ নাম লেখা আছে, হ্যাঁ নাম লেখা আছে।
নাম দেওয়া আছে না, আর বাবা ছবি
কার্টুনে ভরা হইতেছে,
সজীবকে কি কি দিছে?
এক ব্যাগে থেকে খালি নিমটি বের করলাম।
তো কাঠন করা হয়ে যেতেছে, কাঠন মাপা হইতেছে যে কয় কেজি সামান আছে।
25 কেজি,
ভাইয়া তুমি আবার খুঁজো।
25 কেজি এখন আছে,
25 কেজি আরো 10 কেজি ধরা আছে।
আজকে হলো আপনাদের ভাইয়াকে এই ভিডিওতে দেখা যাবে আগামী দিনে
25 আর 10, হ্যাঁ 40 কেজি হয়ে গেছে। এই 5 35।
45।
কি। তো এই যে আজকে আপনাদের ভাইয়ার মুখটা দেখে রাখেন, এই ভিডিওতে আবার দেখা হবে 2 বছর পরে না 5 বছর পরে, হ্যাঁ
ইনশাল্লাহ আরো 4-5 বছর পরে।
4 বছর পরে। তো এখন হইলো সে প্যাকেটিং করতেছে কাপড় চোপড়ের।
তাহলে এবার লই 2 বছর পর আগে।
গেঞ্জি রিফাত কিনবো এটা
বিপদের আছে না কালা গেঞ্জি নিয়ে যাও তুমি পরো।
আছে।
তো সকাল ভোরবেলা সে চলে যাবে, সেজন্য হলো সবকিছু গুছানো হচ্ছে। তার বাবা সকালে চলে যাবে, ভালোবাসা দেখাচ্ছে চুমা দিয়ে। এদিকে কাঠন বাঁধা হয়ে গেছে। রাত বাজে এখন 4টা। তো আপনাদের ভাইয়ার প্যাকেটিং করা হয়ে গেছে, সে নাস্তা পানি খেয়ে রেডি হয়ে গেছে। কিছুক্ষণ পরেই সে ঘর থেকে বের হয়ে যাইব। তো এই যে হলো কার্টুন।
তো আপনাদের ভাইয়া পুরোপুরিভাবে পোশাক পরে রেডি, সে এখন চলে যাবো। গাড়ি মাল সামান বড় হয়েছে, বড় হয়ে গেছে নি?
হ্যাঁ হ্যাঁ, রাস্তার দিকে যাইতেছে। আরিফাত ওঠ, পাসপোর্টটা বের করো। যাই, ভালো মতন থাইকো, বুঝছাও? কি বললাম
মেহেদি তা বুঝাইতেছে গা।
আম্মু? উঠবো না।
ও।
রিফাত, তুই এটি নিয়ে যা।
এই যে আমাদের ইমন ভাই চলে এসেছে, তার ভাই যাবে বিদেশে।
পারো। একটাই
উড়াও উড়াও ইমন ধরো,
কে রে? 30 কেজি 30 কেজি না?
ধরি ছেড়ে ধরি ছেড়ে ধরি ছেড়ে।
বেশি মাছই তো আছে 4 কেজি, মাছ এই কাকায় দিয়ে হয়েছে 4 কেজি।
হ্যাঁ, দাও এবার কাটুন। উঠে বলবি?
হ্যাঁ হ্যাঁ দিস. তোমার শুলে দেখো একটু খুলে দিবে।
চলে গেল আপনাদের ভাইয়া, তাকে আগে দিয়ে আসলাম, গাড়ি সাইডা দিচ্ছে। তো সামনে আরেকজন আছে, তাকে নিয়ে যেতে হইব।